বাঘা শাহী মসজিদের পাশেই বিশাল বড় পুকুরটি, সৌন্দর্য।
বান্দা তোমার আমি, দূর করে দাও পাপ গ্লানি।
আগুনের কোলাহল।
বান্দা তোমার আমি, দূর করে দাও পাপ গ্লানি, পাপ গ্লানি।
এখান থেকে আসার পরে আমাদের সবার নৌকা যাত্রা শুরু হয়। সেদিন আমাদের উদ্দেশ্য
এই আকাশ তোমার, পৃথিবী তোমার।
12টার দিকে আমরা খেজুরের রস খাইতে যাই ওখানে। এবং বাঘা থেকে আসার পথে লালপুরের মাঝামাঝি অংশে সুন্দর মনোরম পরিবেশ, আমরা যাইতেছিলাম। অনেক সুন্দর, কোনো হইচই ছিল না, প্রকৃতির এক অপরূপ দৃশ্য। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, এরকম সুন্দর ভিডিও পাইতে পারেন। পরিবেশ নিয়ে লালপুর বাজার, এখানকার লোকজন আর কি রাস্তাঘাট তেমন একটা কেমন করে পারাপার হওয়া লাগবে বোঝে না ঠিক মতন। অনেকে বোঝে, অনেকে বোঝে না। মানে হাইওয়ে রোডে মানুষও চলে, আবার গাড়িও চলে। এখানে একবার আমাকে সিগন্যাল দিছিল, তার সাথে বেঁধে গেছিল, তারপরেও তার সাথে আর কি মানে কোনো রকমের গ্যাঞ্জাম হয় নাই।